হ্যালো গাইস, সবাই এই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি সবার। কেননা আমি আমার পরিবার নিয়ে ভিডিওটা করেছি, কারণ এই ভিডিওটার ভিতরে আমার পরিবারের একজন নতুন সদস্য এসেছে। সবাই এই সদস্যদের জন্য দোয়া করবেন। এটি হচ্ছে আমার ভাগ্নি, আমার কলিজার টুকরা। সবাই ওর জন্য দোয়া করবেন, সবার কাছে এই কামনাই করছি। আর আল্লাহ যাতে ওর জীবনে চলার পথটা অনেক সহজ করে দেয়। আমার পরিবারের নতুন সদস্যর আজ প্রথম বার্থডে সেলিব্রেট করলাম 6 মাস বেবি উপলক্ষে। সবাই ওর জন্য দোয়া করবেন, দীর্ঘ নেক হায়াত দান করুন, দীর্ঘজীবী হোক, এই দোয়াই কামনা করি। আল্লাহ যাতে ওর জীবনে মঙ্গল কামনা করে।